ধন্যবাদ। এসএসসি দুই হাজার ছাব্বিশ সাল এবং দুই হাজার সাতাশ সাল শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা এখন দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো এবং যারা নবম শ্রেণীতে অধ্যয়নরত আছো তাদের জন্য শুভকামনা এবং অভিনন্দন আতিক কোচিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বোর্ডে আজকে জ্যামিতি অংশ থেকে তোমাদের কিছু উপহার দেওয়ার জন্য উপস্থাপন করেছি জ্যামিতি শর্ট প্রশ্ন, অর্থাৎ ছোট প্রশ্ন, একটু পড়ে নাও। একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে এর পরিধি কত? এদিক থেকে দেখাই, দেখো, একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার হলে এর পরিধি কত? অর্থাৎ একটি বৃত্ত, তার ব্যাস দেওয়া আছে, এর পরিধি বের করতে হবে। এটা যদি মনে করি একটা বৃত্ত, এই এইখান থেকে এইটুক, এই দূরত্বটুক দেওয়া আছে, ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার, বের করতে বলছে এর পরিধি কত। তাহলে আমরা জানি যে ব্যাস অর্থাৎ টু আর, ব্যাস অর্থাৎ টু আর, তাহলে পরিধি সমান কত? এখানে তাহলে টু আর সমান কিন্তু ছাব্বিশ সেন্টিমিটার। তাহলে জানা আছে আমাদের পাই এর মান, পাই ইকুয়াল ফিক্সড মান বাইশ ভাগ সেভেন, অর্থাৎ three point one four one six. তাহলে three point one four one six. পরিধি সমান কত? পরিধি পরিধি ইকুয়াল টু পাই আর। এই টু আর আর এর মান কিন্তু দেওয়া আছে ছাব্বিশ, তাহলে একবারে লিখে দিলাম ছাব্বিশ গুণন এটার মান কত? Three point one four one six. ছাব্বিশ three point one four one six যদি গুণ করি তাহলে হবে আমার একাশি দশমিক সিক্স এইট, অর্থাৎ একাশি দশমিক সিক্স এইট দশমিক সিক্স এইট এত সেন্টিমিটার। এটা আনসার কি বের হলো? পরিধি। তাহলে বৃত্তের ব্যাস দেওয়া আছে ছাব্বিশ সেন্টিমিটার, এর পরিধি কত? ব্যাসকে টু আর দ্বারা প্রকাশ করা হয়, ছাব্বিশ সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে ব্যাসার্ধ সরি পরিধি কত? পাইয়ের মান তো জানা আছে আমাদের three point one four one six, পরিধি সমান টু পাই আর। তো টু আর এর মান বসায় নিছি, পাইয়ের মান ডাইন দিয়ে দিছি, গুণ করে দিছি, হয়ে গেল। ধন্যবাদ।